নমস্কার, আপনি দেখছেন Stock Market Bangla. আজ আমি আমার নিজের মিউচুয়াল ফান্ডের পোর্টফোলিও রিভিউ করতে যাচ্ছি। বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনারা সকলেই জানেন যে Mutual Fund আপডেট হতে একদিনের মতো সময় লেগে যায়, তাই আজকের ডেট হলো 25শে ডিসেম্বর। আজকে স্টক মার্কেট বন্ধ থাকে, কারণ আজকে হলো ক্রিসমাস। সবাইকে মেরি ক্রিসমাস। তাহলে এটা হচ্ছে বৃহস্পতিবার আজকে। তাহলে আমি বুধবারের কি ঘটেছে স্টক মার্কেটে সেই সমস্ত রিটার্ন আপনাদের সামনে তুলে ধরব। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দেবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটিকে একটু সাপোর্ট করবেন। চলুন দেখে নিই। বুধবারে মার্কেট তেমন ভালো ছিল না। এনএফটি 50ও মাইনাসে রিটার্ন দিয়েছে, সেন্সেক্সও মাইনাসে রিটার্ন দিয়েছে, দেখতেই পাচ্ছেন। এমনকি ব্যাঙ্ক এনএফটিও মাইনাসে রিটার্ন দিয়েছে। এবার আমি মিউচুয়াল ফান্ড সেকশানে চলে এলাম। ড্যাশবোর্ড সেকশানে দেখতেই পাচ্ছেন আগের দিন ওয়ান ডে রিটার্ন দেখাচ্ছে 1088.61 পয়সা লস, তার মানে 0.51% ডাউন। ডে চেঞ্জে আপনাদের সামনে সবাইকে দেখিয়ে দিই। Motilal Oswal mid cap fund direct growth বুধবারে রিটার্ন দিয়েছে 0.59%, তার মানে 873.24 টাকা ডাউন। এরপর Bandhan small cap fund direct growth 0.35% minus return দিয়েছে, যার দরুন 205 টাকা ডাউন দেখাচ্ছে। Nippon India growth mid cap fund direct growth, এটা দেখুন 0.38% ডাউন রিটার্ন দিয়েছে, যার জন্য 5 টাকা 47 পয়সা এটাও মাইনাস হয়ে গেছে। এরপরে Nippon India small cap fund direct growth, এটাও 0.26% নেগেটিভ রিটার্ন দিয়েছে, যার দরুন 3 টাকা 68 পয়সা মাইনাস হয়ে গেছে। এরপর আপনাদের আমাদের প্রিয় fund Parag Parikh flexi cap fund direct growth, দেখুন এই সব পোর্টফোলিও লাল, কিন্তু এই ফান্ডটা এখনও পর্যন্ত টিকে রয়েছে, পজিটিভ রিটার্ন দিয়েছে 0.01%, খুবই ন্যূনতম রিটার্ন দিয়েছে কিন্তু ডাউন খায়নি, এটাই এর খাসিয়াত। 0.15 পয়সা মতো রিটার্ন দিয়েছে।
এরপরে আছে HDFC flexi cap fund direct growth, এটাও 0.12% নেমে গেছে, যার দরুন 1 টাকা 26 পয়সা মাইনাস রিটার্ন দিয়েছে। এরপর DSP multi asset allocation fund direct growth আছে, যেটা 0.29% চড়ে বন্ধ হয়েছে। যেহেতু ওটা গোল্ড এবং সিলভারে ইনভেস্টেড করে, তার দরুন কিছুটা রিকভার করেছে। এবার আমি দেখিয়ে দিই কত টাকা ইনভেস্টমেন্ট আছে। মতিলাল ওসওয়াল মিড ক্যাপে সব থেকে বেশি আছে আমাদের 1,46,078 টাকা মতো। তারপরেই আছে Bandhan small cap fund direct growth, 55,678 টাকা মতো রয়েছে। এরপরে আছে Nippon India growth mid cap fund direct growth, যেখানে 1413 টাকা মতো ইনভেস্টেড আছে। এরপরে Nippon India small cap fund direct growth, যেখানে 1380 টাকা মতো ইনভেস্টেড আছে। পরাগ পারিখ ফ্লেক্সি ক্যাপ এবং HDFC flexi ক্যাপে আছে 1000 টাকা মতো ইনভেস্টেড। আর DSP multi asset অ্যালোকেশানে খুবই সাধারণ ইনভেস্টমেন্ট আছে 100 টাকা মতো। এবার টোটাল রিটার্ন কতটা দিয়েছে আজ অবধি, এটা হচ্ছে 7 মাসের পোর্টফোলিও হয়ে গেল। মতিলাল ওসওয়াল মিড ক্যাপ ফান্ড এখনও 7 মাস বাদে টোটাল রিটার্ন দিয়েছে 1%, 1.06%, তার মানে 1553 টাকা মোটে। Bandhan small cap fund direct growth total return দিয়েছে 5%, 5.2%, যার দরুন 2894 টাকার রিটার্ন জেনারেট হয়েছে। এরপরে আছে Nippon India growth mid cap fund direct growth, যেটা 1.84% এখনও পর্যন্ত রিটার্ন দিয়েছে, যার দরুন 25 টাকা দেখাচ্ছে। Nippon India small cap fund direct গ্রোথও সেই আশেপাশেই রয়েছে, 1.81% রিটার্ন জেনারেট করেছে, যার দরুন 24 টাকা দেখাচ্ছে। পরাগ পারিখ খুব ভালো রিকভারি করেছে। HDFC flexi cap number ওয়ানে ছিল, কিন্তু এখন দেখো পরাগ পারিখ হচ্ছে নাম্বার ওয়ানে চলে এসছে, কারণ 8.3%-এর রিটার্ন দিয়েছে 82 রুপিস। আর HDFC flexi cap fund direct growth এটা 8.21% রিটার্ন জেনারেট করেছে, এটার দরুনও 82, তার মানে 82 টাকা মতো রিটার্ন দিয়েছে, তার মানে পুরো নেক টু নেক চলছে। এরপরে আছে DSP multi asset allocation fund, এটা 3% গ্রো করেছে 100 রুপিসে, তার মানে 3 টাকা পর্যন্ত রিটার্ন দিয়ে দিয়েছে। এটা বেশি দিন হয়নি ইনভেস্টমেন্টটা। এবার আমি এক্সআইআরটা দেখাবো যে কার সব থেকে বেশি। দেখুন, আপনাদের সামনেই বলে দিলাম, পরাগ পারিখ নাম্বার ওয়ান হয়ে গেছে, HDFC number ওয়ানে ছিল।
পরাগ পারিখ এখন নাম্বার ওয়ান হয়ে গেছে, 13.19%-এর মতো এক্সআইআর দাঁড়াচ্ছে। সেকেন্ড আছে HDFC flexi cap fund direct growth 13.11%। DSP multi asset, এটা রিসেন্টলি ইনভেস্টেড আছে, তাই এটা এরকম দেখাচ্ছে 38.72%। এটা রিয়েল নয়, কারণ এটা বেশি দিন হয়নি, এক সপ্তাহ মতো ইনভেস্টেড হয়েছে। এরপরে আছে Bandhan small cap fund 8.77% XIR। তারপরে আছে Nippon India small cap and Nippon India mid cap fund 3.62%, 3.04%। আর সবার লাস্টে যেটা আছে Motilal Oswal mid cap fund direct growth. সবথেকে হালাত খারাপ হয়েছে এই ফান্ডটারই। এই বছরে এই ফান্ডটা পুরোই নিরাশ করেছে সবার, সবার ইনভেস্টমেন্টের টাকা সব কিছুতেই এটা খুব খারাপ প্রদর্শন করেছে, যার জন্য এর এইউএম সাইজও ধীরে ধীরে কমতে শুরু করে দিয়েছে। দেখা যাক পরে এই ফান্ডটা কীরকম পারফরমেন্স দেখায়। তবে এই বছরে এই ফান্ডটা একদমই চলেনি। যখন মিড ক্যাপ ক্যাটাগরিতে কোনো স্টক চলে তখন মতিলাল কিন্তু খুব ভালো রিটার্ন জেনারেট করতে পারে, কিন্তু এখন মিড ক্যাপ স্মল ক্যাপ কিছুই চলছে না। লার্জ ক্যাপ ভালো চলছে, ঠিকঠাক চলছে বলতে গেলে। মিড ক্যাপ রিকভার করেছে, কিন্তু মতিলাল রিকভার করতে পারছে না। দেখা যাক নেক্সট টাইম কী হয়। এখানে হোল্ডিংগুলো দেখিয়ে দিই আপনাদের। টোটাল ইনভেস্টেড আছে 2,06,648 টাকা, যার টোটাল রিটার্ন এসেছে 4,665 টাকা, 2.26%। আর ওয়ান ডে রিটার্ন তো আপনাদের বলেই দিলাম, 1088 টাকা মাইনাস হয়ে গেছে, 1088.61 পয়সা, তার মানে 0.51% নেগেটিভ রিটার্ন দিয়েছে আগের দিন বুধবার। এক্সআইআর দাঁড়াচ্ছে দেখুন 6.83%। টোটাল পোর্টফোলিও দাঁড়াচ্ছে 2,11,314 টাকা। এবার আমি দেখাবো কিসে কিসে ইনভেস্টেড আছে অ্যামাউন্টটা। অবভিয়াসলি ইকুইটিতেই সব টাকা লাগানো আছে, 99.5%ই দেখুন ইকুইটিতে আছে। হাইব্রিডে তো মাল্টি অ্যাসেট অ্যালোকেশন ফান্ডের জন্য শো হচ্ছে। এবার দেখে নিই কী কী সেক্টরে সব থেকে বেশি লাগানো আছে টাকাটা, ইনভেস্টেড আছে। কনজিউমার ডিরেকশনারি 26.81%, টেকনোলজি 21.69%, ইন্ডাস্ট্রিয়াল 15.77%, ফাইন্যান্সিয়াল 8.64%, Health care 6.66%, materials 4.80%, real estate 3.82%, consumer staples 1.54%। এনার্জিতে diversify এগুলো 75 থেকে 0.70 পর্যন্ত ইনভেস্টেড আছে। আদার সেক্টরে 8.82% ইনভেস্টেড আছে। সব থেকে এই বছরে যেটা চলেছে সেটা হলো ফাইন্যান্সিয়াল, দেখতেই পাচ্ছেন মাত্র এটা 8.64% ইনভেস্টেড আছে। তার মানে বুঝতেই পারছেন আমরা যে মিউচুয়াল ফান্ডগুলো নিয়েছি সেগুলো কনজিউমার ডিরেকশনারি টেকনোলজি IT স্টকে ফোকাস করেছে, ইন্ডাস্ট্রিয়ালে বেশি ফোকাস করেছে টেকনোলজির দিক থেকে। ইন্ডিয়াতে টেকনোলজির 2025-এ গ্রোথ খুবই খারাপ প্রদর্শন করেছে। ডোনাল্ড ট্রাম্প ভিসা বন্ধ করে দিয়েছে, B1 visa, H1B visa, যার ফলে IT sector অনেক ক্র্যাশ খেয়েছে, যার জন্য এত নেগেটিভিটি ছড়াচ্ছে মিউচুয়াল ফান্ডের পোর্টফোলিওতে ডোনাল্ড ট্রাম্প আসার পর থেকেই। দেখা যাক আগামী দিনে কী রিটার্ন জেনারেট করতে পারে আমাদের মিউচুয়াল ফান্ডগুলো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।